ভালো জিনগুলো খারাপ জিনগুলোকে মেরে ফেলল। এটা দেখে খারাপ জিনের প্রধান জিনটা দাদার দিকে তাকিয়ে বলল, আমার সব সৈন্যরা শেষ, এসব তোর কারণে হয়েছে। এই বলে খারাপ জিনটা দাদাকে উপরে তুলে সজোরে একটা আছাড় দেন। দাদা মাটিতে পড়ে গুরুতর আহত হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। আমি দাদাকে ধরে চিৎকার করতে থাকি। ঠিক তখনই রহমান জিন সেই খারাপ জিনটাকে আঘাত করতে থাকে। কিছুক্ষণের মধ্যে সে খারাপ জিনটাকে শেকল দিয়ে বেঁধে ফেলে রহমান জিন। আমি চিৎকার করে কান্না করছি, ভেবেছিলাম দাদা হয়তো মারা গেছে। আমাকে শান্ত করে রহমান জিন বলেন, আপনি শান্ত হন, আপনার দাদা সুস্থ হবে। এখন আপনি বলেন একে কি করব, মেরে ফেলবো নাকি আগুনে পুড়িয়ে মারব? ওনার কথা শুনে আমি বললাম, আপনার যা ইচ্ছা তাই করুন, দয়া করে আমাদের বাড়িতে রেখে আসার ব্যবস্থা করুন, দাদা খুব অসুস্থ। রহমান জিন তখন আস্তে আস্তে দাদার কাছে এগিয়ে এসে দাদার কপালে তার দুটো আঙুল দিয়ে স্পর্শ করলেন আর বললেন, একটু পর আপনার দাদার জ্ঞান ফিরবে, আর কোনো ভয় নেই, জ্ঞান ফিরলে বাড়িতে চলে যাবেন। আপনার কি আর কোনো সাহায্য লাগবে? জবাবে আমি বললাম, না লাগবে না। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, আপনি আমাকে সাহায্য করতে আসেন কেন? আমি কে বা এমন? তখন রহমান জিন মুচকে একটা হাসি দিয়ে বলল, জনাব আপনি নিজেও জানেন না আপনি কতটা শক্তিশালী, আপনি নিজের জানেন না যে আপনার কাছে কতটা পাওয়ার আছে। যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে। এই বলে রহমান জিন ও তার সৈন্যরা আমার দিকে ঘুরে মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। আমি বুঝতে পারছি না আমাকে এরা এত সম্মান কেন করছে। যাই হোক, জিনগুলো চলে যাবার পর ঠিকই দাদার জ্ঞান ফিরে। জ্ঞান ফিরতেই আমি দাদাকে ধরে বাড়িতে চলে যাই। এই ঘটনার দুই দিন পর দাদা বেশ সুস্থ হন। দাদা সুস্থ হবার পর দাদাকে বললাম, দাদা শোনো, আমার মনে হয় কি তোমার কবিরাজি বাদ দেওয়া দরকার। তুমি তো বুড়ো হয়েছো তাই না, এখন এসব বাদ দাও। দাদা বলল, কেন রে, হঠাৎ এ কথা বলছিস কেন? বলছে কি আর সাথে, এতে তো তোমারই ক্ষতি হয় তাই না? তুমি লোকেদের ভালোর জন্য দুষ্ট জিনদের তাড়িয়ে দাও, কাউকে বা বোতলবন্দি করো, কিন্তু সেই দুষ্ট জিনগুলোর পরিবারের কেউ আবার প্রতিশোধ নেবার জন্য তোমার ওপর আক্রমণ করে। একবার ভাবো, সেদিন যদি রহমান জিন না আসতো তাহলে সেই খারাপ জিনটা তোমার সাথে আমাকেও মেরে ফেলত। আমার মুখে কথাগুলো শুনে দাদা মাথা নিচু করে বললেন, জানিস, দুষ্ট বা খারাপ যে জিনই হোক না কেন, সে যতটা শক্তিশালী হোক না কেন, সে শুধু আমারই ক্ষতি করতে পারবে, কিন্তু তোর কোনো ক্ষতি করতে পারবে না। মানে? কেন দাদা, আমার ক্ষতি করতে পারবে না কেন? কারণ তোর পেছনে শক্তিশালী একজনের হাত আছে, সে থাকতে কোনো খারাপ জিন তো কিছুই করতে পারবে না তোর। দাদার কথাগুলো শুনে অবাক হয়ে দাদাকে বললাম, দাদা আমাকে বলো আমার সাথে কে আছে, আমি কিভাবে শক্তিশালী হলাম? তোমার মতো সেই রহমান জিনও বলেছিল আমি নাকি অনেক শক্তিশালী, বলো আমাকে, তুমি নিশ্চয় জানো, বলো। তখন দাদা বলল, না জানি না, তোর এসব জানার দরকার নেই, সময় হলে ঠিকই জানতে পারবি। দাদার কথা শুনে বললাম, কখন সময় হবে? তুমি জানো কিন্তু বলছো না তাই না? আমার মাঝে কি শক্তি আছে? ঠিক আছে, আমি একাই জেনে নেব। এই বলে রুমে চলে গেলাম। মনটা খারাপ, আমার সাথে কি হচ্ছে এসব? দাদা নিশ্চয় জানে আমার বিষয়ে অজানা কিছু, কিন্তু সব এড়িয়ে যায়, বলতে চায় না। কি আর করার, মন খারাপ করে ঘুমিয়ে পড়লাম। জানি না রাত কয়টা বাজে, হঠাৎ আমার ঘুম ভেঙে গেল।
ঘুম ভাঙতে আমি দেখলাম আমি খুব সুন্দর একটা জায়গায় শুয়ে আছি। চারিদিক থেকে সুগন্ধ ভেসে আসছে, মিষ্টি মিষ্টি বাতাস। এত সুন্দর জায়গা কখনো দেখিনি। হঠাৎ একজন সাদা জুব্বা পরা কেউ আমার কাছে এসে বলল, বাদশাহ হুজুর, রানী রোয়ানা আপনাকে ডাকছে, চলুন ওনার সাথে দেখা করবেন। ওনার কথা শুনে মনের অজান্তে চলতে লাগলাম ওনার সাথে। উনি সুন্দর একটা বাগানের মাঝ দিয়ে আমাকে একটা রাজপ্রাসাদে নিয়ে ঢুকলেন। আমি জিজ্ঞেস করলাম, এটা কার রাজপ্রাসাদ? তখন তিনি আমাকে বললেন, এটা আপনার রাজপ্রাসাদ বাদশাহ হুজুর। ওনার কথা শুনে অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আমার মানে কি বলেন এসব আবল তাবল? তখন উনি বললেন, হুম, সত্যি বলছি, আসুন আমার সাথে। এই কথা বলে উনি আমাকে সে রাজপ্রাসাদের ভিতরে নিয়ে গেলেন। ওখানে গিয়ে দেখলাম আমার জন্য অনেকে অপেক্ষা করছে। সবাই দেখতে সুন্দর, মানুষেরা তো এত সুন্দর না। ভাবছিলাম আমি কোনো স্বপ্ন দেখছি না তো, এসব কি হচ্ছে? ঠিক তখনই ঘোমটা দেয়া সুন্দর পোশাক পরা একজন মহিলা ভেতর থেকে বেরিয়ে এলেন। ওনাকে দেখে সবাই মাথা নিচু করে সম্মান জানালেন। আমার পাশে থাকা একজনকে জিজ্ঞেস করলাম, কে উনি? তখন তিনি বললেন, উনি আমাদের রানী। রানী কথাটা শুনে আমিও মাথা নিচু করতে যাব, ঠিক তখনই রানী রোয়ানা আমাকে বললেন, থাক বাবা, তোমার মাথা নিচু করতে হবে না। এই বলে উনি আমার সামনে আসলেন। এসে তার মাথা থেকে ঘোমটা সরালেন। ঘোমটা সরাতে দেখলাম খুব সুন্দর একজন মহিলা খুব মায়াবী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ আমার মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, কেমন আছো বাবা? তোমার দাদা দাদি ওরা কেমন আছে? ওনার কথা শুনে কিছু না বলে ওনার দিকে তাকিয়ে রইলাম। কেন জানি না ওনাকে দেখতে ভালো লাগছিল, কেন জানি না ওনার জন্য খুব মায়া লাগছিল। তখন রানী আমাকে বললেন, কি চিন্তা করছো? জানো তুমি এখন কোথায় আছো? আমি বললাম, জানি না। কোথায় আমি? আপনারা কারা? তখন উনি আমাকে বললেন, ভয় পেও না, এখানে কেউ তোমার কোনো কিচ্ছু করবে না। তুমি জিনদের রাজ্যে আছো এখন। তোমার আশেপাশে যাদের দেখছো সবাই জিন, আর আমি জিন ও পরীদের রানী রোয়ানা। ওনার কথা শুনে মনে হলো আকাশ থেকে বললাম, এটা কি আসলে বাস্তব নাকি স্বপ্ন? ভয়ে ভয়ে ওনাকে বললাম, আমার কাছে কি চান? আমি তো মানুষ, আমাকে এখানে নিয়ে আসার কারণ কি? তখন উনি আমাকে বললেন, এটা তোমারই রাজপ্রাসাদ, তুমি হবে এই সব জিনদের বাদশা। ওনার কথা শুনে বলে উঠলাম, কি? আমি জিনের বাদশা হব? মানে কি? আমি কেন বাদশা হব? তখন রানী রোয়ানা আমাকে বললেন, সময় হলে বুঝবে, এখন বলো তুমি কি চাও, কেমন লাগছে রাজপ্রাসাদ? জবাবে আমি বললাম, জিনদের রাজ্য অনেক সুন্দর, কিন্তু আমি বাড়িতে যেতে চাই। আমার দাদা দাদি চিন্তা করছে নিশ্চয়ই, আর আমি ছাড়া ওদের কেউ নেই। আর হ্যাঁ, আপনি কে সত্যি করে বলেন তো? তখন উনি আমার দিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিয়ে বললেন, তোমার দাদাকে জিজ্ঞেস করো, উনি বলবেন। এখন যাও, পরে তোমাকে আবার আসতে হবে। এই কথাটা বলার সাথে সাথে আমার আর কিছু মনে নেই। জানি না হঠাৎ কি হলো আমার। আমি চোখ মেলে দেখি ঠিক আমার বিছানায় শুয়ে আছি। দিন হয়ে গেছে। আমি তাড়াহুড়ো করে উঠে এক দৌড়ে দাদার কাছে চলে গেলাম। আমাকে দেখে দাদা বললেন, কি রে, কি হয়েছে, তোর ভয় পেয়েছিস নাকি? তখন আমি বললাম, শুধু ভয় না, অনেক কিছু ঘটে গেছে, তুমি শুনলে অবাক হবে। তখন দাদা বললেন, কি হয়েছে বলতো একটু শুনি। দাদার কথা শুনে সব ঘটনা দাদাকে বলতে যাব, ঠিক তখনই দেখলাম দাদি আমার দিকে তাকিয়ে কান্না করছে।
দাদির কান্না করা দেখে দাদাকে বললাম, দাদা, দাদি কান্না করছে কেন, কি হয়েছে? তখন দাদা আমাকে অবাক করে দিয়ে বলল, তোকে এক মাস ধরে দেখেনি তো, তাই ভেবেছে তুই আর ফিরবি না। দাদার মুখে কথাটা শুনে চমকে উঠে বললাম, মানে এক মাস থেকে বাড়িতে নেই মানে কি? আমি তো কাল রাতে ঘুমালাম। তখন দাদা বললেন, নিশাদ, তোর কাছে আমি আর কিছুই লুকাবো না। আমি জানি তুই কোথায় ছিলি। তুই জিনদের রাজ্যে গিয়েছিলি, তাই না? তুই জানিস তুই গত এক মাস ধরে বাড়িতে নেই, অথচ তোর মনে হয়েছিল কয়েক ঘন্টার জন্য তুই জিনদের রাজ্যে ছিলি। দাদার কথা শুনে কি বলবো বুঝতে পারছি না। অবাক হয়ে বললাম, তুমি জানো তাহলে আমি জিনদের রাজ্য থেকে ফিরছি? তখন দাদা বললেন, হুম, জানি, আমি সব জানি। আর তোকে আজ একটা কথা বলি, তুই তো তোর জন্মের পর তোর মাকে দেখিসনি। তুই জানিস তোর মা মারা গেছে? আসলে সত্যি বলতে তোর মা মারা যায়নি। জিনদের রাজ্যে যে সুন্দরী রানী রোয়ানাকে দেখছিস, উনি তোর মা। তোর মা একজন পরী, শুধু পরী না, সব জিন পরীদের রানী। হায় আল্লাহ, এগুলো আমি কি শুনছি? আমার মা একজন পরী? জবাবে দাদা বললেন, হ্যাঁ, এটাই সত্যি। তুই আজ এক মাস পর বাড়িতে এলি, তবুও তোকে দেখে অবাক হইনি, কারণ আমি জানি তোকে তোর মায়ের লোকেরা।